হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। কালকে অনেক চেষ্টা করেও কালকে আমি ঘটনা তোমাদের কাছে আনতে পারিনি, তার জন্য দুঃখিত। তো চলো আজকে বেশি কথা বলবো না। আজকে তোমাদের কমিউনিটি পোস্ট দিয়ে আমি জানিয়েছিলাম দুদিন আগে আমরা একটা মর্মান্তিক ঘটনা সবাই কিন্তু শুনেছি, নিউজে বলো, পেপারে বলো, টিভিতে বলো, সব জায়গায় কিন্তু দিয়েছে যে পানাগড়ে বুদবুদ নামক একটি জায়গায় গোবিন্দপুরে মোরাম খাদানে তিন যুবক জলে ডুবে মারা গেছে। আমরা এই ঘটনাটা সবাই শুনেছি। এবার আমি ঘটনার কিছুটা বিস্তারিত তোমাদের বলবো। তার আগে বলবো সবাইকে একটা করে লাইক করে দাও, যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে পাশে থেকো। তাহলে চলো এবার সোজা ঘটনায় ফিরি। ঘটনাটা আমাকে এক ভাই, যেদিন এই ঘটনাটা পেপারেও আসেনি, টিভি নিউজেও সেই সময়টা ক্যাপচার করতে পারিনি, ওই সময় আমাকে এক ভাই জানায়। ভাই খুব কাছ থেকে সব বিষয়টা উপলব্ধি করেছে, খুব কাছ থেকে ভাই জিনিসটা দেখেছে। হ্যাঁ, সেই স্থানেই ছিল যখন তিনজন এত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট যারা জলে তলিয়ে গিয়ে মারা যায়। দুজন ছিল স্থানীয় আর একজনের বাড়ি হচ্ছে বর্ধমান। তো চলো আজকে ঘটনায় ফিরি, সবাইকে বলবো সাথে থাকো, ঘটনাটা শোনো। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে এই ঘটনাটা সত্যিই তো টিভিতে তো শুনেছি বা নিউজেও তো আমি দেখেছি, নিউজ পেপারটা তোমাদের দিয়ে দেবো, তোমরা যারা দেখো দেখে নেবে। তো সেইখানে গিয়ে সেখানে গিয়ে হঠাৎ দিদিভাই এই প্রসঙ্গে কেন ঘটনাটা আমাদেরকে বলছে, মোরাম খাদানে তো তারা তলিয়ে গেছিল, কিন্তু অ্যাকচুয়ালিও না, কারণ ওখানের অনেক হিস্ট্রি আছে, ওই জায়গাটার অনেক হিস্ট্রি আছে। যে দুটো ছেলে ওখানের স্থানীয়, তারা কিন্তু খুব ভালো করে জানে যে ওই মোরাম খাদানে কেউ যায় না, কেউ নামে না, ওখানে কিন্তু খারাপ জিনিসের বাস আছে। ওরা কিন্তু তিনজন ছেলে, আমি ওদের ফটোও দিয়ে দেবো এখানে, তিনজন ছেলে, সেই তিনজন ছেলে না, আমি তিনজন ভাই বলছি, খুব খারাপ লাগছে যদিও, তিনজন ভাই কিন্তু পিকনিকে গেছিলো, আরও অনেকেই ছিল, পিকনিকে গেছিলো। তো পিকনিকে ওরা কিন্তু মুরগির মাংস আর ভাতও রান্না করে খাওয়া দাওয়া করেছে। তারপর তারা তিনজন ওই মোরাম খাদানে কেন নামলো? যেই জলের বড় একটা পুকুর দেখছো, এটার নাম হচ্ছে মোরাম খাদান।
ওই খাদানে ওরা কেন নামলো? ওরা তো স্থানীয়, আর একজন যে ছিল সে স্থানীয় না, কিন্তু তিনজন কেন নামলো? আর তিনজন নামলো, তিনজনই তলিয়ে গেল, মারা গেল, এটা কি করে সম্ভব? বাচ্চা তো না একদম ছেলেগুলো, যথেষ্ট তাদের বুদ্ধি হয়েছে, যথেষ্ট ব্রিলিয়ান্ট, যথেষ্ট ভালো। মা বাবার একটি করে সন্তান, দুটি ছেলে আর একটি দিদি আছে, তিনজনই মারা যায়। অ্যাকচুয়ালিও এবার ঘটনাটা বলি, শোনা যায় ওখানে, আমি খুব স্থানীয় এক ভাইয়ের মুখ থেকে শুনেছি, আমাকে দুজন এই বিষয় নিয়ে খুব ক্লোজ তারা থাকে, কথা বলেছে, বলছে, বিশ্বাস হয়তো করবেন কিনা জানি না, ওই যে মোরাম খাদান, ওই খাদানে অ্যাকচুয়ালিও আগে প্রচুর মানুষ একটা সময় মারা গেছে। আর ওইটা হচ্ছে ওই যে গোবিন্দপুর, বুদবুদ গোবিন্দপুর নামক জায়গাটায় একটা গ্রামের ভেতরে ওই মোরাম খাদান রয়েছে। ওর ভিতরে কেউ যায় না, পুরো ওই খাদামের পাশে খাদানটা রয়েছে না, খাদান হচ্ছে জলাশয়টাকে বলা হচ্ছে, ওই খাদানের চারপাশে গভীর জঙ্গল, ঘন গভীর জঙ্গল। ওই জায়গাটা ভালো না, সেটা গ্রামের প্রত্যেকটা মানুষ জানে। তাহলে প্রত্যেকটা মানুষ জানার পর কেন গেল ওখানে, কেন গেল? এটা আমার কাছে একটা বিশাল বড় জিজ্ঞাসা, কেন গেল? ওরা তো স্থানীয় ছেলে ছিল দুজন, মোরান খাদান যে ভালো না ওরা তো জানতো, তাহলে ওরা জেনে শুনে ওরা কেন গেল? কেন? নিশ্চয় এর পেছনে কোনো না কোনো একটা রহস্য তো আছে, কেন গেল, তাই না? কিন্তু রহস্য এটাই যে রহস্যটা কোনো দিন আমাদের সামনে আসবে না, আমাদের সামনে আসবে না, কারণ ওখানে ওই মোরাম খাদানে মোরাম খাদানে এমন কিছু অপদেবতা বাস করে যার জন্য ওই গ্রামের মানুষ রীতিমতো ওই খাদানে নামা তো দূরের কথা, ওর আশেপাশে কেউ যায় না। ওই খাদানের চারপাশে শুধু জঙ্গল, ওখানে ওরা রান্না করে, তাও আর কি মাংস ভাত। যখন একটা জায়গা দূষিত খারাপ, ওখানে তোমরা রান্না করছো কি না মাংসর মতো জিনিস। প্রেত আত্মা জিন এদের সব সময়ের জন্য প্রিয় খাবার হয় কি মাংস, কাঁচা মাংস আর মাংসর রক্ত। ওদের রক্তর গন্ধ খুব ভালো লাগে, রক্তর স্বাদ ওদের খুব ভালো লাগে, সেইটা ওরা ওখানে রান্না করে খাচ্ছে। তারপর ওরা প্রতি কটা মানুষের একটাই একটাই চিন্তা যে ওরা গেল কেন, ওরা গেল কেন ওই খাদানে।
খুব খারাপ একটা অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম। তো সেরকমভাবে তোমরা কেউ এখানে ভয় পাওনি, কারণ এখানে ভয় পাওয়ারই কিন্তু বিষয়, কিন্তু তোমরা ভয় পাওনি কারণ সেরকমভাবে হয়তো আমি তোমাদেরকে বোঝাতে পারিনি। কিন্তু এখানে ভয় পাওয়ানোর জন্য আমি ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করছি না, আমি শুধুমাত্র একটাই বার্তা দিচ্ছি, জাগ্রত করছি আজকালের ইয়াং জেনারেশন, ছেলে মেয়ে এনাদেরকে, এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো যে যারা বোঝে না, যেখানে সবাই নিষেধ করে এরকম জায়গায় যেও না, এরকম জায়গায় এটা হতে পারে, সেই সব জায়গায় আমার মনে হয় না যাওয়াটাই ভালো, যেতে নেই। যখন লোকাল দুটো ছেলে, ওরা যখন বিষয়টা সবই জানতো, আমি ওদের নামগুলো এখানে নিচ্ছি না, ওরা ফটো দেবো দেখবে, ওরা যখন সবই জানতো তারপরেও ওরা ওখানে পিকনিক করলো। শোনা গেছে, আমাকে ওখানে যে ভাই থাকে সে বলেছে ওরা আগেও ওখানে পিকনিক করেছে। তো আগেও ওরা পিকনিক করেছে, খুব ভালো কথা, কিন্তু পিকনিক করলো ঠিক আছে, কিন্তু পরের বার আবার ওরা পিকনিক করলো, কিন্তু পুকুরে ওই খাদানে কেন নামলো? খাদানে কি আজ আদেও খাদানে ওরা নেমেছিল না ওদেরকে নামতে বাধ্য করেছিল? আর তিনটে ছেলে, তিনটে ছেলেই কিন্তু ছিল খুব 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 ব্রিলিয়ান্ট, তিনটে ছেলেই ছিল ব্রিলিয়ান্ট। তো দর্শক বন্ধুরা, আমি এই ঘটনাটার মধ্যে আর কিছু না, আমি এই ঘটনাটা জানি, ওখানের স্থানীয় লোকরা সবাই জানে, তারা তিনটে ছেলে কিন্তু কখনোই ওখানে ওরকমভাবে মরেনি, ওদের মৃত্যুটা অস্বাভাবিক। আমি পেপারের কিছুটা তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, আমার কাছে আছে। এই যে এই দেখো উদ্ধার কাজ করছে, এই দেখো রয়েছে, দেখেছো উদ্ধার কাজ চলছে, আমি দিয়ে দেবো তোমাদের সব কিছু। হ্যাঁ, এখানে বলেছে মোরাম খাদানে নেমে তলিয়ে গেল তিন ছাত্র, ঠিক আছে, মোরাম খাদানে নেমে তলিয়ে গেলেন তিন বন্ধু, বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে বুদবুদের গোবিন্দপুরে। পুলিশ জানায় কৌশিক পাল, প্রীতম পাছাল ও অরিত্র রায় নামে ওই তিনজনেরই বয়স তেইশ থেকে চব্বিশ বছর। তারা তো বাচ্চা না, তারা এক টিনেজার, তেইশ থেকে চব্বিশ বছর বয়স। আর আরেকটা কথা বলে রাখি, খুব ভালো পরিবার থেকে তিনটে বাচ্চাই কিন্তু বিলং করতো, মানে তিনটে যে ভাই মারা গেছে খুব ভালো ফ্যামিলি থেকে বিলং করতো। হয়তো অনেকেই ভাববে নেশা করেছিল, কিছু খেয়েছে, জলে নেমেছে, ওরকম কিন্তু কোনো কিছু না। কারণ তার বাবা মা, পাড়ার প্রতিবেশী কোনো দিন হলো খারাপ কিছু অবশ্যই বলতো, কারণ একটা মানুষের সবাই কিন্তু শত্রু বা মিত্র হতে পারে না, দু দুপক্ষই থাকে। কেউ কিন্তু বলেনি যে ছেলেগুলো কোনো নেশা ভাঙ কোনোদিন করতো, কখনোই না, পড়াশোনা করতো, ব্রিলিয়েন্ট ছিল। আর সবথেকে বড় কথা, পোস্টমর্টম রিপোর্ট পোস্টমর্টম রিপোর্ট এখনও আসেনি, আসলে টোটাল বিষয়টা জানা যাবে। খবর পৌঁছায় বুদবুদ ও কাঁকসা থানার পুলিশ। পানাগড় থেকে দমকল প্রায় আড়াই ঘন্টা পরে তিনজনের দেহ উদ্ধার করে একে একে। আড়াই ঘন্টা খোঁজার পর পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পানাগড়ের অরিত্র ও প্রীতম হচ্ছে বর্ধমানের, আর কৌশিক ও বীরভূমের বোলপুরের লোকনাথ সামন্ত। চার বন্ধু এই দিন সকালে, আর একজন ছিল তার নাম হচ্ছে লোকনাথ সামন্ত। চার বন্ধু গোবিন্দ গ্রামের অদূরে মোরাম খাদানের পাশে, গ্রামের অদূরে, একদম গ্রাম থেকে অনেকটা দূরে পাশে বনভোজন করতে আসেন। তারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগে স্নাতক স্তরে পড়াশোনা করেন। স্থানীয় সূত্রের খবর, বিকেল তিনটে নাগাদ রান্না হয়ে যাবার পরে অরিত্র, প্রীতম ও কৌশিক মোরাম খাদানে যান। লোকনাথ পিকনিকের জায়গায় বসেছিলেন। তিনি সংবাদ মাধ্যমের একাংশকে জানান, ওই তিনজন মোরাম খাদানে জমা জলে হাত পা ধুতে যান। তিনি তখন জিনিসপত্র পাহারা দিচ্ছিলেন। খাদানে কি ঘটে তা তার জানা নেই বলে জানানো হয়। লোকনাথ বলে যে ছেলেটি ছিল, চারজনের মধ্যে একজন যে খাবার পাহারা দিচ্ছিল সে বলে, আর ওরা তিনজন গেছিল হচ্ছে হাত মুখ পা ধুতে। রান্না করার পর তিনটের সময় রান্না ওদের হয়ে যায়, এসে খাবে। তাহলে ভাবো, হাত মুখ পা ধুতে গেলে ওরা তো জলে নেমে যায়নি, আর যদি জলে নেমেই যায়, এত বড় বড় তেইশ চব্বিশ বছরের ছেলে কি করে ডুবে যায় তিনজনে একসাথে? হতে পারে? প্রীতম ও কৌশিক মোরাম খাদানে যান। আচ্ছা, লোকনাথ পিকনিকের জায়গায় বসেছিলেন। তিনি সংবাদ যারা ছিলেন ওনাদেরকে এটা জানায় যে একজন মোবাইল সঙ্গে নিয়ে গিয়েছিল। আচ্ছা, বলেছিল ছবি তুলবো। আচ্ছা, একজন মোবাইল নিয়ে গেছিল সাথে, যে ছবি তুলবো বলে। এই হচ্ছে আজকের ঘটনা। যে ঘটনাটা আমি তোমাদের কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে আমরা পানাগড়ের একটি মর্মান্তিক ঘটনা শুনবো। তোমাদেরকে এই ঘটনাটা আমি জাস্ট বললাম এই কারণে যে যেখানে মানুষ বলে এই জায়গায় যেও না, এই জায়গাটা খারাপ, এটা করো না, আমি মনে করি দয়া করে এরকম করো না। আজকে বলো তো মা বাবার কি অবস্থা? একজনের তো দিদি আছে, তাও ছেলেটি চলে গেল, আর দুজনের আর দুজনের মা বাবার একটা মাত্র করেই তো সেই ছেলে ছিল সন্তান, বলো তো তাদের কি অবস্থা? তার মা বাবা কি আবার কি সন্তান নিতে পারবে? ছেলেগুলো তো বয়স চব্বিশ বছর তেইশ বছরের, যথেষ্ট বড়, বাবা মাও এজেড। ভাবো তাহলে কি অবস্থা। আমি তোমাদের সাথে কথাটা বলছি, কোথাও গিয়ে যেন আমার গায়ে একটা শিহরণ হচ্ছে, একটা গায়ে, বুঝতে পারছো, কোথাও গিয়ে একটা শিহরণ হচ্ছে। খুব খারাপ লাগে এই জিনিসগুলো, খুব খারাপ লাগে। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, এবার আমরা দীঘার ঘটনায় যাব। আচ্ছা, আজকে কোনো প্রশ্ন তোমাদের জন্য আমি রাখবো না। আজকে দীঘার ঘটনাটা আমি তোমাদের বলি। এই ঘটনাটা আমাকে এক দাদাভাই শেয়ার করেন। দাদাভাইয়ের নাম আমি এখানে বলবো না, রায়গঞ্জে থাকেন। দাদাভাই বলেন, আমার মিসেস আর আমি যাই, ঘটনাটা আমাদের দুজনের সাথেই ঘটে। এবার এটা বলা ভুল যে ঘটনাটা আমাদের দুজনের সাথেই ঘটে, কারণ ঘটনাটা বলি তাহলে বুঝতে পারবে। আমাদের দাদাভাই বলেন, আমরা দু হাজার বাইশে মার্চ মাসে, মানে এই মাসটা মার্চ মাসে গরমের সময় আমার বউকে নিয়ে আমি দীঘা ঘুরতে যাই। গত দেড় বছর আমার বিয়ের হচ্ছে, তো সেই বিয়ের পরে আমরা গেছিলাম ওই তোমার দার্জিলিং, কার্শিয়াং, ওগুলো বিয়ের সময় হানিমুনে গেছিলাম। দেড় বছর সংসার করেছি, কাজের ঠেলা সামলাতে সামলাতে কোনো জায়গায় হাঁপ ছাড়ার জায়গা পাইনি যে যাব। যাই হোক, খুব ভালো কথা, দেড় বছর পর দীঘা যাই। দীঘা যখন যাই তখন অদ্ভুতভাবে একটা ঘটনা ঘটলো। সেটা হচ্ছে, আমরা নিউ দীঘায় উঠি একটা হোটেলে। হোটেলটায় রীতিমতো সুইমিং পুল, লিফট সব আছে, খুব সুন্দর। আমরা যেতে আমার মিসেস আমাকে বলল, লিফট যখন আছে আর এমনিতে তো সুইমিং পুলও আছে, তো কোনো অসুবিধা নেই, এখানে এখানেই থাকি, কারণ ওইখান থেকে আমাদের নিউ দীঘা সি বিচটা খুবই কাছে, পায়ে হেঁটে সাত থেকে আট মিনিট লাগে। তা আমি আমার বউর কথা শুনে ওই হোটেলটাই কিন্তু আমি রুম বুক করি। আমাদের তিনতলায় একটা রুম দেয়। আমাদের দাদাভাই বলেন, আপনি বিশ্বাস করবেন না ম্যাডাম, ওই রুমটা আমার বউর কোনো ফিলিংস হচ্ছিল না। আমার বউকে বলছি যে তোমার কি কীরকম কীরকম লাগছে রুমটায়? তো আমার মিসেস বলছে যে কীরকম লাগছে, কি বলতে চাইছো, আমার তো ভালোই লাগছে। আমি ওকে বারবার বলছি কীরকম মানে ওই মানে একটু তোমার ভয় ভয় লাগা এরকম বিষয়। বলছে না না, কেন ভয় লাগবে কেন, লোকে তো এসে রয়েছে ঠিকই।
আমি তখন বললাম হ্যাঁ লোকে তো এসে রয়েছে, ঠিকই বলেছ, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে আমার যেন কীরকম একটা গা ছমছম ছমছম করছে। তো আমার মিসেস তখন আমাকে বলল যে তুমি একটু ভালো করে রেস্ট করো। যাই হোক, এবার আমরা স্নান করতে গেলাম, স্নান করে আসলাম, হোটেলেই আমরা রুমেই খাওয়া দাওয়া করলাম, রুমে খেলাম। রুমে খাওয়া দাওয়া করার পর আমরা রাতের বেলা শুয়ে পড়ি, মানে রাতে আমরা বিকালবেলা আর বাইরে বেরোইনি। আমরা ভাবলাম পরের দিন তো আছি, আমরা মানে দেড় বছর পর গেছি ঘুরতে, তো রুমেই আমরা রেস্ট করি, গান শুনি, হ্যাঁ মোবাইল যে যার মতো নিয়ে বাড়ির ফ্যামিলির সাথে রিল্যাক্সে কথা বলি, ওরও কাজ নেই আমারও কাজ নেই, তারপরে টিভি দেখছি। তো যাই হোক, রাতের খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। তো শুয়ে পড়তে যেহেতুনিক মানে আমি দাদাভাই বলেন আমি ম্যাডাম এমনি তো টিভি দেখার কোনো মুভি দেখার সুযোগ আমার হয় না, ওখানে গেছি। তো বউ আমার ওই আটটা সাড়ে আটটার সময় একটা অক্ষয় কুমারের একটা মুভি চালিয়েছিল, খুব হাসির মুভিটার নাম ছিল গারাম মশালা। তো সেই মুভিটা চলছিল। তা আমি আমার মিসেসকে বললাম যে আজকে মুভিটা কমপ্লিট করি, কারণ জানি অনেক বছর আগেরই দেখেছিও, একবার দুবার দেখেছি কিন্তু পুরোটা দেখা হয়নি। তো সেই দিনকে আমি ভাবলাম পুরো মুভিটা আজকে এনজয় করি। তো আমার মিসেস বলল যে ঠিক আছে তুমি দেখো তাহলে আমি শুয়ে পড়ছি। আমার মিসেস ওই দশটার দিকে ঘুমিয়ে পড়ে। আর সবথেকে বড় কথা সাড়ে আটটা পৌনে নটার সময় মুভিটা স্টার্ট হয়। এখন তো মুভি কম অ্যাড দেয় বেশি, তো ওই বসে বসে দেখছি, কিছু করার নেই। এবার সবথেকে বড় কথা আমার যেন কীরকম প্রথম থেকেই একটু গা ছমছমে একটা ভাব লাগছিল। বউ যখন ঘুমিয়ে পড়ে তখন এগারোটা দশ পনেরো বাজে। আমি না বইটা দেখছি, দেখতে দেখতে ঠিক ওই সাড়ে এগারোটা বা এগারোটা বত্রিশ এরকম সময় বইটা কমপ্লিট করে নিই আমি মুভিটা দেখা। তো আমি ওয়াশরুমে গেলাম, মুভিটা অফ করে দিয়ে ওয়াশরুমে আমি একটুখানি গরম তো হাত মুখ ধুলাম, এমনি এসি রুম, হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে মুখে একটুখানি লোশন দিয়ে আমি শুয়ে পড়ি। এইবার সব থেকে বড় কথা হলো যেই আমি শুয়ে রয়েছি তখন লিফট লিফট আমাদের যেখানটা রুম ছিল ঠিক রুমের সামনে, মানে আমরা রুমের দোরটা খুললেই লিফট আমাদের সামনাসামনি, এপার এপার দেখতে পারবো। তো লিফটটা দেখছি যখন উঠে যেই ফ্লোরে দাঁড়াচ্ছে একটা টাং করে শব্দ হচ্ছিল। তো রাতের বেলা টাং করে লিফটটা ঘর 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 করে ওটার শব্দ হলো। যেইখানে আমরা থার্ড ফ্লোরে রয়েছি ওখানে লিফটটা দাঁড়িয়ে একটা টাং করে শব্দ হলো। তারপরে কেউ যেন লিভে মানে লিফটের তারপর কেউ যেন লিফটের যে গেটটা থাকে গেটটা যেন কেউ খুললো, ঘ্যার ঘ্যার করে আওয়াজ হলো। তা আমি ভাবলাম যে এখন রাত্রেবেলা কে উঠছে, আমাদের তো বললো সাড়ে দশটার মধ্যে নিচে আমরা গেট বন্ধ করে দেবো, লক করে দেবো, তাহলে পারে মানে এইটা একটা ভাবছি আমি শুয়ে, তাহলে পারে কি আসলো। তারপর আবার দাদাভাই ভাবছে যে হবে হয়তো কেউ হয়তো বাইরে ছিল, হতেই পারে, ওরা ওরকম বলে, হয়তো কেউ আসলে পারে তাকে কি ঢুকতে দেবে না, হয়তো কেউ এসছে এই ভেবেছে। ভেবে ভালো কথা, তো ঢুকেছে, ভালো কথা, মানে লিফটের আওয়াজ শুনেছে দাদাভাই। এবার দাদাভাই অনেকক্ষণ পর ঘুমানোর চেষ্টা করছে, ঘুমানোর চেষ্টা করছে, তখন হট করে দাদাভাই আবারও ওই একই কিন্তু সেম লিফটটা ওটার শব্দ হলো, আবার যেন লিফটটা ঘাড় করে লিফটটা উঠলো, আবার টাং করে একটা শব্দ হলো, লিফটটা আবার গেট খোলার মতো শব্দ হলো। দাদাভাই তখন ভাবছে আবার কে উঠলো। এবার দাদাভাই যেহেতু নাকি আসা থেকে একটা গা ছমছমে ভাব ছিল কি ব্যাপার, দাদাভাই তখন করেছে কি, বলছে এইবার যখন শব্দ হবে তখন আমি উঠে দেখব। এবার দাদাভাইদের রুমের দরজাটা খুললেই দাদাভাই সামনাসামনি দেখতে পারবে, ঠিক আছে। আবার ওরকম ঠিক মিনিট পনেরো পর ওরকম ঘাড় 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 করে আওয়াজ হচ্ছে ওটার। যেই ওরকম ঘাড় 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 করে শব্দ হচ্ছে তখনই সাথে সাথে দাদাভাই উঠে রুমের দরজাটা হালকা করে একটু খুলে এরকম করে জাস্ট চোখটা লাগিয়ে দেখে, দেখছে রুম মানে কি বলবো, দাদাভাই বলছেন ম্যাডাম আপনি বিশ্বাস করবেন না, আমি কোনো নেশা করিনি, কারণ আমি কোনো অ্যালকোহল, সিগারেট, কোনো খৈনি, গুটখা আমি কোনো রকম নেশা করি না, পান পর্যন্ত আমি আজ পর্যন্ত কোনো দিন খাইনি, ঠিক আছে, কোনো নেশা আমার নেই, আমি একদম সুস্থ সবল, মানসিক কোনো রুগী তো আমি না যে আমি মানসিক রুগী ভুল দেখছি, কিচ্ছু না। আমি দরজাটা খুললাম, দরজাটা খুলে জাস্ট আমি দেখছি আরে কি ব্যাপার, না ভালো মতো দেখলাম লিফটটা উঠলো, টাং করে একটা শব্দ হলো, হয়েই লিফটটা ফাঁকা, আবার লিফটটা ঘাড় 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 করে নেমে গেল। তাহলে লিফটের যে দরজা ডোরটা থাকে সেই ডোরটা খুলে কে বেরোলো?
আমি এই দেখে এসে আমার মিসেসকে ডাকছি, দরজা বন্ধ করে রীতিমতো কাঁপছি। এমনিতে আমি একটু ভীতু স্বভাবের ছেলে। আমার মিসেসকে বললাম, এই জানো ওটো ওটো ওটো। আমার মিসেস বলছে কি হয়েছে, খুব ভয় পেয়েছো তুমি তো এসে দেখি হোটেলটায় ভয় পাচ্ছ। আমি বললাম থাকতে হবে না, আমি ঘুমাবো না বাবা, এখানে ভূত আছে। তখন আমার মিসেস বলছে কেন ভূত আছে বলছো? আমি বললাম আমি কি দেখেছি জানো? আমার মিসেস হেসে বলছে কি? ওকে আমি সবটা বলি। আমার মিসেস বলছে তুমি সত্যি বলছো? আমি তখন বলছি তোমাকে কি আমি মিথ্যে কথা বলবো? তারপর যাই হোক, তারপর সব থেকে বড় কথা হলো রাত তিনটে অবধি ওই লিফট আপনি উঠেছে, দরজা খুলেছে, নিজে থেকে নেমেছে, কেউ নেই, আপনি উঠেছে তিনটে পর্যন্ত। আমার মিসেসকেও দেখালাম। আমার মিসেস এত ভয় পেয়েছে তো কান্নাকাটি করছে আমাকে জড়িয়ে। যাই হোক কোনো রকমে আমি রাতটা কোনো রকম কাটাই। পরের দিন একদম সকাল সকাল ব্যাগপত্র যা ছিল রাতের বেলা সব গুছিয়ে নিয়ে, বাবা টাকা লাগবে না আমাদের, আর একদিনের টাকা হোটেলে দিতে হবে না, কে ঝামেলা করবে। আমরা জিনিস নিয়ে বেরোচ্ছি যখন রিসেপশনের ছেলেটা বলছে কি হলো দাদা, আপনাদের তো আরেকদিন বুকিং আছে, কোনো সমস্যা হয়েছে বাড়ি? আমি সমস্যা? তোমাদের হোটেলে সমস্যা করে রেখেছো, সমস্যা কেন দিয়েছিল? ওই রুমটা আমাদের তিনতলায়। চুপ করে রয়েছে ছেলেটা, কোনো কথা বলছে না। আর একজন এসে গলাবাজি করছে, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি বলছেন, গলাবাজি করছে। আমরা বললাম বেকার, সকালবেলা মুখ খারাপ করে লাভ নেই ভাই, তোর হোটেল তুই চালা। আমি বাবা চললাম। সাথে সাথে ওখান থেকে আমরা বেরিয়ে যাই। বেরিয়ে আমরা ওল্ড দীঘায় এসে একদম নেহরু মার্কেটের পাশে একটা হোটেল নিয়ে রাস্তার উপরে ছিলাম। আমাদের সাথে কোনো ঝামেলা হয়নি। আমাকে হোটেলের নাম বলেছে, তোমরা আমাকে জিজ্ঞেস করো আমি বলে দেবো। তো চলো দর্শক বন্ধুরা, ঘটনাটা আজকেরই মতো এতটাই রাখলাম। দুটো ঘটনা। প্রথম ঘটনাটা হচ্ছে আমাদের পানাগড়ের, তোমরা সবাই জানো রিসেন্ট দুদিন আগে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। আর দ্বিতীয়টা হচ্ছে দীঘার ঘটনা। দেখি তোমরা কারা কারা মিষ্টি মিষ্টি কমেন্ট করেছে। চলো, প্রথম কমেন্ট করেছে পাপ্পু দে ভাই, হোয়াইট কিং বনু, পূজা দাস, তারপরে আব্দুল হক ভাই, স্বর্ণালী, তারপরে সৌমিক হালদার, স্বর্ণালী, তারপর আবার স্বর্ণালী কমেন্ট করেছে। শাশ্বতী দে বলেছে দিদি ভাই ঠিক তুমি ঠিক বলেছ, ঘাটে থেকে আসার সময় লাল পাড় শাড়ি আর কাঁচা পরে আসতে হয়, কিন্তু সেটা মা আর বাবা মারা গেলেই পরতে হয় একদম। তারপর আবার স্বর্ণালী কমেন্ট করেছে পরপর দুটো। পিন্টু ঘোষ কমেন্ট করেছে, তার নিচে সৌরভ দে বলেছে দিদি আপনি ঠিক বলছেন, সব সত্যি। তারপরে আমাদের স্বর্ণালী বলেছে তোমার মুখে ঘটনা বলা দারুণ লাগে। আচ্ছা খুব ভালো, খুব ভালোবাসা।
স্বর্ণালীকে। তারপর বর্ষা সরকার কমেন্ট করেছো। তারপরে কমেন্ট করেছো মৌমিতা মান্না, বলেছো ঠিক বলেছো দিদিভাই, এইসব যাদের সাথে ঘটে তারাই বোঝে। একদম, আমার বাড়িতে আমার মা আছে, আমি তোমাদেরকে একদিন দেখাবো, ঠিক আছে। তারপরে সুপর্ণা, তারপরে কমে সুপর্ণা দি, তারপরে অভিজিৎ দোলই বলেছে দিদিভাই তোমার গলায় ঘটনা শুনতে খুব ভালো লাগে, অনেক ভালোবাসা ভাই, অনেক ভালো থেকো, সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করতে থেকো, খুব ভালো লাগে। তারপর কমেন্ট করেছে শাশ্বতী দে, তারপরে প্রিয়াঙ্কা নন্দী, পরপর দুটো কমেন্ট করেছো। তারপর শুভঙ্কর ঘোড়ই, তারপরে সুমনা ভট্টাচার্য, তারপর বর্ষা সরকার, তারপরে কমেন্ট করেছো বর্ষা সরকার আবারও তিনটে লাভ you দিদি বলেছো, লাভ you two বনু। তারপরে প্যান্থার গেমিং ওয়াইটি বলেছো দিদি ভাই সরি সোনা বোন আজকের ঘটনাটা দারুণ ভয়ানক ছিল, ডোমরা যে সরকারি বেতন পায়, হ্যাঁ এটা আমি আগেও বলেছি। আচ্ছা তারপর নীলিমা সিং, আচ্ছা আমি তো তোমাদের এই কমেন্টটা অলরেডি একবার পড়েছি, আবারও তোমাদের বলে দিলাম কিছু কিছু নাম। নেহা মাইতি, কাকুলি সাধুখা, তারপরে রেশমি ব্যানার্জি, তারপরে ঝর্ণা দাস, আমি আপনার সাবস্ক্রাইবার, আচ্ছা অনেক ভালো লাগলো, আমি চাই প্রত্যেক দিন কমেন্ট করো। তারপর রুমিতা ঘোষ, আচ্ছা বাগডোগরা থেকে দেখছি, আচ্ছা তারপরে কমেন্ট করেছো রুমিতা, বলেছো love you love you too. তারপরে একটা নাম্বারে করেছো, শুধু নাম্বার আছে, সঞ্চিতা পাত্র, অনেক রেড হার্ট দিয়েছো, তোমাকে অনেক ভালোবাসা। তারপর রুমিতা বলেছো হান্ড্রেড পার্সেন্ট সত্যি, একদম আমার এখানে কোনো বানানো মিথ্যে কোনো ঘটনা গল্প কিছুই গল্পকে ঘটনা বলে চালানো হয় না, যেটা বাস্তব সেটাই আমি বলি। আমার কাছে প্রচুর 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 আমাদের এই ছোট্ট একটা পরিবারের মধ্যে আমাদের প্রচুর কমেন্ট, প্রচুর তোমরা ভালোবাসা দাও, প্রচুর ঘটনা পাঠাও, এটাই আমি তোমাদের কাছে সত্যি আপ্লুত, বিশ্বাস করো কোনো ভাষা নেই বলার। প্রদীপ দাস, সৌরভ সরকার অনেকদিন পর বলেছো, কেমন আছো দিদিভাই, অনেকদিন বাদে কমেন্ট করছি, আমি তোমার কথার সাথে অবশ্যই রিলেট করতে পেরেছি। শ্রাদ্ধ অনুষ্ঠান বাড়িতে আমি হামেশাই মার দেওয়া কাপড়ের গন্ধ পাই, আর এটা সত্যি কথা, এসব অনুষ্ঠানে স্মেল বা গন্ধ সকলকে জানান দেয় যে অনুষ্ঠানের কারণটা কি। ইয়েস ইয়েস ডেফিনেটলি ভাই, তুমি একদম সঠিক কথা খুব অল্প কথায় বুঝিয়ে দিয়েছো, যেটা আমি সেদিন বোঝানোর চেষ্টা করছিলাম। কারণ বিয়ে বাড়ির একটা অন্য ভাইবস হয়, সেখানে একটা মানে স্মেলই আলাদা হয়, অন্নপ্রাশনের আলাদা হয়, জন্মদিনের আলাদা হয়, শ্রাদ্ধ বাড়ির আলাদা হয়। তারপর তোমরা যদি কোনো ধরো বিবাহ বার্ষিকে যাও, তারও কিন্তু একটা স্মেল আলাদা হয়, বিয়ের সাথে কিন্তু একরকম হয় না।
সোমনাথ মল্লিক, অনেক রেড হার্ট দিয়েছো, তোমাকে অনেক ভালোবাসা। প্রদীপ দাস, তারপর জয়শ্রী ঘোষ, বাস্তব ঘটনা বোন, একদম দিদিভাই। ও তারপর উমা ঘোষ, আচ্ছা আর কমেন্ট পড়ছি না। পূর্ণিমা দি, তারপর রেশমি ভট্টাচার্য, পরপর তিনটে কমেন্ট করেছো। মৌসুমি অধিকারী, আচ্ছা তারপরে কমেন্ট করেছো টুকু সাবারবাল, কাকুলি রয়, সোমা দাস পরিবার থেকে আবার টুকু সাবারবাল, মহুয়া পাল, তারপরে এসদেব রয়, অমৃতা সরকার, আর লাস্টে মিতু মল্লিক। তো চলো অনেকগুলো ঘটনা তোমাদের সাথে দুটো ঘটনা শেয়ার করলাম, সাথে আমি কমেন্টের নামগুলো বললাম, কারণ এই নামই আমি পরশুদিনও বলেছি, আর আমি যেহেতু ঘটনা দিইনি তার জন্য কালকে, তা আমি আবার রিপিট যারা পরে দেখেছো সব মিলিয়ে মিশিয়ে নামগুলো বললাম। আজকের মতো love you all, tata, good night. চলো।